একদমই কম দামে বিভিন্ন কোম্পানির মোবাইল সার্ভিসিংয়ের টুলস পাইকারি খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান অথেন্টিক চাইনা ইম্পোর্টারের দোকান তারা সরাসরি চাইনা থেকে ইম্পোর্ট করে থাকে সারা বাংলাদেশ থেকে একশো দুইশো পাঁচশো টাকার প্রোডাক্ট আপনারা কুরিয়ারে হোম ডেলিভারিতে নিতে পারবেন বরাবরের মতো মোবাইল সার্ভিসিং টুলস তাদের কাছে এভরিথিং কালেকশন রয়েছে মোবাইলের পার্সপাতির কালেকশন রয়েছে আইসি থেকে শুরু করে স্পিকার মাইক্রোফোন সব কিছুই পাবেন এছাড়াও চার্জিং পড়তে রয়েছে এছাড়াও তাদের কালেকশনে দামি হট গান দামি মাল্টিমিটার দামি পাওয়ার সাপ্লাই এবং দামি তাতাল পনেরো বিশ হাজার টাকার তাতাল রয়েছে তাদের কালেকশনে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত হট গানের কালেকশন রয়েছে মাইক্রোস্কোপ পাবেন সত্তর পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত মানে দামি দামি এবং হাই প্রফেশনাল লেভেলের তারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে আইফোনের কাজ করে সব ধরনের টুলস তারা বিক্রি করে থাকে বরাবরের মতো মোবাইল সার্ভিসিং টুলসের বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের পাইকের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি টুলসগুলো দেখাবো হটগান থেকে শুরু করছি পোকো কোম্পানির এইট ফাইভ এইট ডি এটা আমরা বর্তমানে বাইশশো টাকা প্রাইস দিচ্ছি বাইশশো টাকা নর্মাল কাজ করার জন্য নর্মাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না ভালো ভালো মানে ভালো আপনি দুই চার বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের এইট ফাইভ এইট ডি প্লাস পাবেন এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি এটা সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে কোন রকমে করা যাবে আইসির কাজের জন্য যদি একটু

হ্যাঁ যেমন আমি এখানে আরেকটা জিনিস আপনি এখানে লক্ষ্য করেন এগুলোর মধ্যে কপিও মাল হয় যেমন এই ভাই কপিটা নিচ্ছে আপনাকে দেখাই এটি কপি হয় এটি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু পাবেন না এটি অন্য নামে হয় বিভিন্ন নামে আসে ঠিক আছে এটা কি কপি এটা কপি মাল দেখো কপি হচ্ছে এটা প্রথমে 2018 ডি প্লাস এটি বিভিন্ন নামে আসে কপি গুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিতে পারে কপি প্রাইস কি আপনার প্রাইজার কি सेम নাকি কম বেশি আছে কপিগুলো প্রাইস হচ্ছে 4200 টাকা আর আপনার গ্যারান্টি সহ মনে হয় গ্যারান্টি সহ 4900 টাকা 4900 টাকা টাকা আমরা এক বছরের মাদারবোর্ড গ্যারান্টি দিই এক বছরের মধ্যে যে কোনো আইনি প্রবলেম এক বছরের মধ্যে মাদার যে কোনো প্রবলেম হলে আমরা মাদার রিপ্লেস করে দেই তার মানে তো পুরোই নতুন হয়ে গেল 25 পাবেন এই মডেলটা নতুন করছে নতুন এটা হচ্ছে লগে আপডেট তাতাল অনেক দামি মাল দামি মাল इवन মাল এর তিনটা বিট বিট ফ্রি এক একটা বিট এখন প্রাইস কত আছে 280 টাকা করে বিট তিনটা বিট অনেক তিনটা

হবে বুঝতে পেরেছি আবার রেখে দিবেন বন্ধ হবে এবং তাতালের বৈশিষ্ট্য বলি এটা টি সিরিজের তাতাল টি 210 তাতালটা আর কি হাতে নিলে চালু আবার রেখে দিলে বন্ধ এটাও মাদারবোর্ডের এক বছরের গ্যারান্টি আছে এটা কাস্টমাইজ করা যাবে সহকারে আমরা বর্তমানে 8900 টাকা প্রাইস দিচ্ছি 8900 টাকা প্রাইস সো আবারো দেখাই এখানে ক্রিয়েটিভের তিনটা প্রোডাক্ট আছে আপনারা গানারটা দেখতে পাচ্ছেন আমার হাতে ইভেন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু স্ট্যান্ড পাবেন টাদালের স্ট্যান্ড পাবেন ক্লিনার পাবেন ন নজল পাবেন তিনটা নজল থাকি তিনটা করে নজল অ্যাঙ্গেল সাইজ বাঁকা এবং সমান আছে ইভেন এখানে তিনটা কম আছে তবে এই প্রোডাক্ট অনেক ভালো হবে আমার এটা দেখতে পারেন এটা অনেক ভ্যালু ফর মানি প্রোডাক্ট হবে ইভেন কোয়ালিটি ভালো লাগতেছে এটা এটা নতুনটাও আসছে অনেক আপডেট বুঝতে পারছেন ওকে সবচেয়ে সুপার এখন বর্তমানে এখানে জওয়াইডি এর পাবেন আমাদের কাছে এটা অনেক फेमस এটা জি আর ডি পাবেন 8610 ডি প্লাস এটা 16000 টাকা দাম 16000 টাকা এর সাথে তো তাতাল নাই শুধু অনলি গান অনলি গান বুঝতে পেরেছি আর এখানে অনলি গান হিসাবে আপনি কুইকের 857 ডি ডব্লিউ প্লাস অনেক পপুলার পপুলার এটা এটা বর্তমানে কত

প্রত্যেকটারই কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইভেন এখানে যতগুলো আছে বলা যায় যে আর এই পাশের যে প্রোডাক্টগুলো দেখাইছে মানে গানারের জগতে এগুলো হচ্ছে নর্মাল প্রোডাক্টের মধ্যে ভালো আর কি চিপের ভিতরে ভালো এখানে আমাদের কাছে সোল্ডারিং স্টেশন পাবেন সোল্ডারিং স্টেশন অনেক আছে অনেক আছে ডাবল দাতাল আছে সিঙ্গেল দাতাল আছে বিভিন্ন এরকম আছে আছে তারপর কম দামের মধ্যে আপনাকে এখানে তাতালগুলো দেখাচ্ছি তাতাল অনেকে নিয়ে থাকে একশো দশ টাকা করে প্রাইস বর্তমান

নিতে পারেন একশো নব্বই টাকা প্রাইস কোকো ব্র্যান্ডের এখানে দুইশো সত্তর টাকা দামের আছে কোকো ব্র্যান্ড এখানে আপনারা চার্জার পাবেন অনেকে

আচ্ছা এই মাইক্রোস্কোপ না আমি একটু বলে নেই নর্মালি ফোর কে যে মাইক্রোস্কোপ আছে এটা আসলে কি কাজে ব্যবহার হয় বলি মোবাইল ফোনে গ্রিন লাইন পরে আপনার সবাই জানে টিভিতে গ্রিন লাইন পরে সো এই প্রবলেম গুলো সলভ করার জন্য অনেক হাই কাজের জন্য ছোট ছোট জিনিস অনেক বেশি জুম করে দেখার জন্য এটা ব্যবহার হয় বাট যেটা আবার এই মাইক্রোস্কোপ হয় না অনেক সময় হয় বাট ওই রকম ভাবে কাজ হতে চায় না সো আমি অনেক জায়গায় দেখেছি ওরা এটা দিয়ে রিপেয়ার করে যার জন্য এই মাইক্রোস্কোপ অনেক বেশি ফেমাস এবং চলে আপনারা হয়তো অনেকেই জানেন না বলে দিলাম যে কি কাজ করে এই সব মাইক্রোস্কোপ অ্যাকচুয়ালি যারা কফের কাজ করে বেশি কফ খালি চোখে দেখাই দেন হ্যাঁ পপ গুলো একদম স্পষ্ট ভাবে দেখতে পারবা আইকালের জন্য টিভির কাজ করার জন্য বেশি নাই আমি দেখেছি এই বিশেষ করে বাইতুলন যারা টিভির রিপেয়ার করে সব চাইতে বেশি দামি দামি 100 4K যে টিভি গুলো আছে এই বিট গুলো নিতে পারে নামদের কাছে সো বিটের মধ্যে যারা ময়লা নে প্রবলেম আছেন যে ময়লা করতে করতে আমার বিটের অবস্থা পুরা খারাপ তারা এই বিট গুলো দেখতে পারেন এইগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি 200 টাকা করে প্রাইস আর মাথা

আছে হাজার টাকা প্রাইস তারপর এখানে যে আছে ক্রিয়েটিভের আছে এটা হচ্ছে এক বছরে সার্ভিস ওয়ারেন্টি আছে এটা শর্ট কিলার সহকারে দশ এম পিআর তিনশো বল দশ এম পিআর তিরিশ বল তিনশো ওয়ার্ড এটা শর্ট কিলার সহকারে কাছে পাবেন না এরকম তিনশো ওয়ার্ড পাওয়ার সাপ্লাই একমাত্র আমাদের কাছে পাবেন যে কোনো শর্ট রিমুভ করতে পারবেন মোবাইলের যে কোনো শর্ট রিমুভ করা যায় আমি এর আগে

আগে থেকে চলে এটা বর্তমানে তেত্রিশশো টাকা প্রাইস আছে বুঝতে পারছো আর কম দামের মধ্যে এটা নিতে পারেন পনেরোশো দুই দিই আমরা সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি বর্তমান সতেরো পঞ্চাশ টাকা কোকো কোকোর ব্র্যান্ডের আর এখানে যদি চ্যানেল সিস্টেমে নিতে চান কোকো ব্র্যান্ডের আছে এটা ছয় টাকা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভিতরে বুঝতে পারছি এখানে টাচ সেপারেটার পাবেন টাচ সেপারেটারের ভিতরে তো নরমালি টাচ আলাদা করে সবাই জানে জি দাম কত থেকে কত শেষ আপনি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকা পর্যন্ত এর মধ্যে ভালো কাজ করবে দেখা গেল কম প্রাইজের মধ্যে যদি ভালো নিতে চান ক্রিয়েটিভ ব্যান্ডেড নিতে পারেন ডাবল পয়েন্ট পাওয়ারফুল কম্প্রেশন

সানশানের এটা বেশি পপুলার এটা একুশশো টাকা প্রাইস সেম যদি সানশানের এই মালটা নিতে চান নিতে পারেন এটাও খুব রেজাল্ট ভালো বর্তমানে যেমন অনেকে কম চার্জ খুব দ্রুত কিন্তু এই প্রোডাক্টগুলো চার্জ দ্রুত শেষ হবে না বুঝতে পারছি তবে নাইন ভোল্টের ব্যাটারি তো দাম অনেক না ওটা প্রবলেম না এই পাশেও পঞ্চাশ টাকা মিটারটাও ভালো এটা নিতে পারেন এটা ষোলোশো টাকা প্রাইস ষোলোশো টাকা প্রাইস মিটারের ডিজাইনটা একটু দেখে রাখেন

ঘোলা কেমন জানি হাতে ধরলেই বুঝবেন আপনারা এটা একটু লক্ষ্য করে রাখেন ওটার সাথে কম্পেয়ার করলে বুঝবেন ওটা আরো খারাপ মাল ওইটি বিক্রি করে টাকা আড়াইশো টাকা কিন্তু আমরা ভালো কোয়ালিটিটাই একশো আশি টাকা দিচ্ছি আর আপনারা তো হোলসেলে দেন আপনাদের কাছ থেকে অনেকে মাল বিক্রি আমি হোলসেল দিব বুঝতে পেরেছি ওকে এছাড়া আমাদের এখানে ব্যাটারি বুস্টার পাবেন ব্যাটারি বুস্টার বলতে হলো বিভিন্ন ধরনের ব্যাটারি দেখাকে দেখা গেল চার্জ নাই কি আপনি চেক করবেন ফোনটা আপনি সব ধরনের মাল একসাথে পাবেন

ফুইল হয় প্লাষ্টিক হয় অমুক হয় তমুক হয় বিভিন্ন ধৰণৰ আছে

তাহলে একবারে ওই দেখা থেকে পুরা কার্টুন নিবে একশো বিশ দুইশো বিশ কার্টুন নিলে এটা বাষট্টি

T12D+ এটা নিতে পারেন এটা বর্তমানে আমরা 2500 টাকা দিচ্ছি 2500 একটা থাকে সাথে একটা একটাই দিবেন একটা থাকি সাথে কিনা পারেন যে ধরনের মাথা থাকে এদিক কিনা মাথায় পাওয়া যায় এগুলার ওকে T12X পাবেন আমাদের কাছে আপডেট এটা এটা আপডেট পাবেন এটা এর আমাদের কাছে কামিং এটা এটা খুব পপুলার মানে

সব ফোন চালু করার জন্য আর ওইটা হচ্ছে সব ফোন আপনার চার্জ করার জন্য চার্জ এটা হচ্ছে আপনার সব ফোন চালু করার জন্য অনেক সময় দেখা যায় না মাথা মিলতেছে না ব্যাটারি বিভিন্ন

নরমালি এটা ভিতরে এটা হচ্ছে 150 ফুল আর শুধু যদি এই দাম নিয়ে নরমালি খুব একটা দেখাইতে পারিনে এই চালু রেখে দিলে রেখে দিলে বন্ধ এটা হচ্ছে দুইটা কাজ এটা আবার বলি এটা কিন্তু আছে তিনটা তিনটা ফ্রি

ওকে এখনো ঘুরতেছে নরমালি এই ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে দুইশো টাকা আরেকটা জিনিস দেখে এখানে এদিকে দেখেন দেখেন কাজপুটা ঘুরে ফেলছি কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি ঠিক আছে দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো না আর কি প্রয়োজন আছে ভাইয়া না ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনি দুই তিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সে নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোনো প্রোডাক্ট যেমন আপনার গানার দেখানো হয়েছে শর্ট ফিলার দেখানো হয়েছে এগুলা রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর চ্যানেলটা ভিজিট করবেন অবশ্যই কারণ হয়েছে ওই চ্যানেলটা ভিজিট করলে আপনি ইলেকট্রনিক কাজ সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারবেন কি পরিমাণ মাল আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্তু লাইট নেই কোথাও ওনাদের দোকান এখনো কাস্টমার রয়েছে সব বুঝতে পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মাল ভালো ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে দ্বিতীয় তালার তৃতীয় নাম্বার গল্লি নিরানব্বই নাম্বার দোকান কিবা কেউ যদি এসে মার্কেটে ফোন দেয় আমরা তাকে নিয়ে আসি লোক পাঠিয়ে দেন লোক পাঠিয়ে দিই বুঝতে পেরেছি সবচেয়ে সহজ কথা হচ্ছে তিন নাম্বার গল্লিতে আসলে আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে দেখলে তার একটা নলেজ হইব আর কি আপনি অনেক হেল্পফুল মানুষ আমি যতটুকু জানি কেউ কিনেন বা না কিনেন অবশ্যই যদি কোনো টেকনিশিয়ান কাজ করে থাকেন ওনার দোকানটা ভিজিট করে দেবেন প্রোডাক্টগুলো একটু দেখে যায়

দাম আপডেট হতে পারে আজকের ডেটটা বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু কমতেও পারে বাড়তেও পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই